ফেসবুকে পেআউটে আবারও নতুন একটি আপডেট আসছে। ইতিমধ্যে হয়তোবা সবাই দেখতে পারছেন ফেসবুকে পে আউটে নতুন একটি আপডেট, সে ট্যাক্স ইনফো। তো সেটা আপডেটটা কিসের জন্য বা সেটা চালু করবেন কিনা অনেকজনে ভাবতেছেন। তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে তো আপনারা জানতে পারবেন এটা চালু করবেন কি করবেন না। তো মূলত সেই কথা যাওয়ার আগে আমার কিছু একটা কথা, এটা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তো আমার পেজটিকে ফলো দিবেন, আর যদি ইউটিউবে থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ইতিমধ্যে সবারই পে আউটের নতুন একটি আপডেট দেখতেছেন, অনেকজনে মনে হয় বলতেছেন এটা অ্যাক্সেস করব নাকি অন করব নাকি বন্ধ করে রাখবো, এরকম পজিশনে আছেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটা। আবার অনেকজনও জানেন এটা চালু করতে হবে, তো চালু করে দেই, তাই না? অনেকজনে চালু করেও টেনশন করতেছেন, অনেকজনে চালু না করেও টেনশন করতেছেন। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে, ফুল ভিডিওটা দেখে তো জানতে পারবেন, আপনাদের এই আফসোসটা থাকবে না। আর চালু অন রাখবেন নাকি বন্ধ করে রাখবেন সেটাও জেনে যাবেন, এটা অন করলে কি সুবিধা আর বন্ধ করে রাখলে কি সুবিধা। তো ফেসবুক মনিটাইজেশন সেটআপ যারা পাইছেন তারা তাদের উদ্দেশ্য করে বলি, আর যারা পান নাই তারাকেও উদ্দেশ্য করে বলি, সবাই এটা জানতে পারবেন। তো ফেসবুকে পে আউটে যে আপডেটটা আসছে ট্যাক্স ইনফো, তো এটার মানে কি? এটা মানে হচ্ছে সেটা ও যে আপনারা অনেকজন ভয় পেতেছেন ট্যাক্স দেওয়ার জন্য নাকি এটা আপডেটটা দিছে, তার জন্য নাকি ট্যাক্স দিতে হবে কিনা, সেটা কোনো কথাই না। এটা পে আউট যেটা আপডেট আসছে সেটা আপনারা অন করে দেন, মানে বুঝতে পারেন নাই? সেটা অন করে দিলে কি হবে, যখন আপনাকে ফেসবুকে পেমেন্ট করবে, সে পেমেন্ট যে করছে সেই প্রমাণ আপনি এখানে দেখতে পারবেন। ফেসবুকে এই পে আউটে ইনফোর ভিতরে দেখতে পারবেন যে আপনার ফেসবুকে পেমেন্ট দিছে। আগে ফেসবুকে পেমেন্ট না দিলে ব্যাংকে বা ফেসবুকে পেমেন্ট দিছে কিনা কোনো একটা প্রমাণ থাকতো না, বা মানে বলে দিত ফেসবুক থেকে একটা মেসেজ দিয়ে বলে দিত আপনার পেমেন্ট হয়েছে, তো সেটা হয়েছে কিনা আমাদের হাতে কোনো প্রমাণ থাকতো না। তো অনেক যারা নতুন আছেন তাদের জন্য এটা অনেক উপকার, আর যারা পুরানোতে আছেন তাদের জন্য অনেক উপকার। কেননা তারা এটা যে পেমেন্ট দিছে এটা যাদের ব্যাংক কর্তৃপক্ষের কাছে এটা নিয়ে হয়রানি থাকতে হয়, ব্যাংক কর্তৃপক্ষের কাছে এটা নিয়ে একটু হয়রানি থাকতে হয়, কেননা তারা বিশ্বাস করতে চায় না অনেকজনের সময়, সবার বেলা না, এটা অনেকজনের সময় এই হয়রানিটা হইতে হয়। এই হয়রানিটা যেন না হয় তার কারণে এই নতুন আপডেটটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিছে। তো এটা আপনাকে অন রাখতে হবে, যদি অন রাখেন তো আপনি জানতে পারবেন, যদি বন্ধ করে রাখেন কিভাবে জানবেন, তাই না? তো আমার মূলত অনেক সময় মেসেজও বলে দেয়, অনেক সময় মেসেজটা আসতেও দেরি হয়। ট্যাক্স ইমপ্রো এটার ভিতরে এটা আপডেটটা দিছে, অনেকজন উপকার হবে, কেননা আপনার ফেসবুকে যে পেমেন্ট দেয় তো ট্যাক্স ইনফোর ভিতরে যে প্রমাণটা থাকবে এটা আপনার ব্যাংক কর্তৃপক্ষের কাছে যদি দেন বা ব্যাংকে বা যোগাযোগ করে আবার এটা দেখান, তো আপনার টাকাটা আপনাকে দিয়ে দিবে আশা করি। আর হয়রানি হওয়ার জন্য হবে না, হয়রানি হওয়া লাগবে না। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আর এমন এমন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিবেন। আজকের জন্য বিদায় নিলাম।